অনেক বলিউড অভিনেত্রী আছেন যারা বিয়ের পর যেন তাদের ফিল্মি ক্যারিয়ারকে টাটা বাই বাই বলে দিয়েছেন। এই ভিডিওতে আমরা এমন অভিনেত্রীদের নিয়ে কথা বলবো যারা বিয়ের পর অভিনয় ছেড়ে দিয়েছেন। নম্বর এক, টুইঙ্কেল খান্না। বলিউড অভিনেত্রী টুইঙ্কেল খান্না তার বলিউড ক্যারিয়ার শুরু করেছিলেন উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত বরসাত ছবি দিয়ে। টুইঙ্কেল খান্না বলিউডে অনেক হিট ছবি করেছেন, কিন্তু তার ক্যারিয়ার তেমন সফল হয়নি। এরপর দুই হাজার এক সালে তিনি বলিউড তারকা অক্ষয় কুমারকে বিয়ে করেন। বিয়ে করার পর বলিউড অভিনেত্রী টুইঙ্কেল খান্না ছবি করা পুরোপুরি ছেড়ে দেন এবং অভিনয় জীবন থেকে চিরকালের জন্য নিজেকে দূরে সরিয়ে নেন। বর্তমানে টুইঙ্কেল খান্না একজন লেখক হিসেবে কাজ করছেন এবং একই সাথে একজন প্রযোজকও বটে। আপনাদের জানিয়ে রাখি যে টুইঙ্কেল খান্নার দুটি সন্তান রয়েছে, ছেলের নাম আরাভ এবং মেয়ের নাম নিতারা। টুইঙ্কেল খান্না তার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের রাশ খুব ভালোভাবেই সামলাচ্ছেন। নম্বর দুই, সোনালী বেন্দ্রে। শাহরুখ খান, সালমান খান এবং অজয় দেবগনের মতো অনেক নামি দামি অভিনেতার সঙ্গে কাজ করা বলিউড তারকা সোনালী বেন্দ্রে বিয়ের পর তার ফিল্মি ক্যারিয়ার সম্পূর্ণ ছেড়ে দেন এবং নিজের বিবাহিত জীবনে মনোনিবেশ করেন। তিনি তার ক্যারিয়ার শুরু করেছিলেন উনিশশো চুরানব্বই সালে আগ ছবি দিয়ে। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তিপ্রাপ্ত দিলজলে ছবিটি একটি বাণিজ্যিকভাবে সফল ছবি হিসেবে প্রমাণিত হয়েছিল। এই ছবির পর তিনি আরও অনেক ব্যবসা সফল ছবিতে অভিনয় করেছেন। কিন্তু দুই হাজার দুই সালে পরিচালক গোল্ডি বেহেলকে বিয়ে করার পর তিনি বলিউডের দুনিয়াকে বিদায় জানান। যদিও সোনালী বেন্দ্রে ক্যামেরার সামনে অনেক রিয়েলিটি শোতে বিচারক হিসেবে অনেকবার ছিলেন, কিন্তু অভিনয় থেকে সোনালী বেন্দ্রে নিজেকে পুরোপুরি সরিয়ে নিয়েছেন। নম্বর তিন, অসিন। অভিনেত্রী অসিন বলিউডের অনেক হিট ছবিতে কাজ করেছেন। একই সাথে তিনি দক্ষিণের অনেক হিট ছবিতেও অভিনয় করেছেন। দুই হাজার আট সালে মুক্তিপ্রাপ্ত গজনী ছবি দিয়ে তিনি তার বলিউড ক্যারিয়ার শুরু করেছিলেন। এরপর তিনি অনেক হিট ছবি উপহার দিয়েছেন। অসিন বলিউডে তার অভিনয়ের জোরে প্রচুর নাম কামিয়েছিলেন। দুই হাজার ষোলো সালে অসিন মাইক্রোম্যাক্সের সহ প্রতিষ্ঠাতা রাহুল শর্মাকে বিয়ে করেন। বিয়ের পর তিনি তার ফিল্মি ক্যারিয়ার পুরোপুরি ছেড়ে দেন এবং নিজের বিবাহিত জীবনে মনোনিবেশ করেন। অসিন দুই হাজার সতেরো সালে চব্বিশে অক্টোবর একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। ছবির জগৎ থেকে দূরে থাকার পাশাপাশি তিনি সোশ্যাল মিডিয়া থেকেও দূরে রয়েছেন। গর্ভাবস্থায় তিনি কারো চোখে পড়েননি। কুইন অব সাউথ ফিল্মস নামে পরিচিত অসিন দুই হাজার ষোলো সালে বিয়ের পর থেকে একেবারেই নিখোঁজ। নম্বর চার, জেনেলিয়া ডি'সুজা। জেনেলিয়া ডি'সুজা বলিউডে তার ক্যারিয়ার শুরু করেছিলেন দুই হাজার তিন সালে তুঝে মেরি কাসাম ছবি দিয়ে। তিনি বলিউডের ছবির পাশাপাশি অনেকগুলো তেলেগু, তামিল, কন্নড় এবং মালায়ালাম ছবিতেও কাজ করেছেন। জেনেলিয়া দুই হাজার বারো সালে অভিনেতা রিতেশ দেশমুখকে বিয়ে করেন। বলিউড অভিনেত্রী জেনেলিয়া ডি'সুজা এবং রিতেশ দেশমুখ ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক মিষ্টি দম্পতি। তারা প্রায় দশ বছর একে অপরকে ডেট করার পর দুই হাজার বারো সালে বিয়ে করেছিলেন। বিয়ের পর তিনি তার অভিনয় জীবনে বিরতি দেন এবং নিজের পরিবার ও সন্তানদের সাথে সময় কাটানো বেশি জরুরি মনে করেন। তাদের দুটি ছেলে আছে, রায়ান এবং রাহিল। আজ তিনি একজন সফল প্রযোজকও হয়ে উঠেছেন।
নম্বর পাঁচ, ভাগ্যশ্রী। ভাগ্যশ্রী দূরদর্শনের সিরিয়াল কাচ্চি ধূপ দিয়ে তার অভিনয়ের যাত্রা শুরু করেছিলেন। এরপর তিনি সালমান খানের সাথে ম্যানে পেয়ার কিয়া ছবি দিয়ে বলিউডে অভিষেক করেন। এই ছবিতে অসাধারণ সাফল্য পাওয়ার পরও তিনি ছবিতে খুব বেশি কাজ করেননি এবং পরে হিমালয় দাসানিকে বিয়ে করেন এবং বলিউডের দুনিয়াকে বিদায় জানান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। কোন অভিনেত্রীর গল্প আপনার কাছে সবচেয়ে চমকপ্রদ মনে হয়েছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।